যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে, তাহলে নব্বই ভাগ মুসলমানের দেশে নব্বই ভাগ মুসলমানকে তাদের ধর্মকে ব্যঙ্গ করে, অসম্মান করে ইসলাম বিরোধী আইন তারা প্রণয়ন করবে।
যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে, তাহলে নব্বই ভাগ মুসলমানের দেশে নব্বই ভাগ মুসলমানকে ব্যঙ্গ করে অসম্মান করে ইসলাম বিরোধী আইন তারা প্রণয়ন
কথা বলেন ঠিক কিনা? একটা প্রজন্ম তৈরি হচ্ছে এমন, জায়গায় জায়গায় তৈরি হচ্ছে,
একটা প্রজন্ম তৈরি হচ্ছে এমন, জায়গায় জায়গায় তৈরি হচ্ছে।
এটা হতে দেওয়া যাবে না।
এটা হতে দেওয়া,
আমাদের সন্তানদেরকে মূর্খ থাকতে দেওয়া যাবে না, কোরআনকে শিখাইতেই হবে।
সন্তানদেরকে মূর্খ থাকতে দেওয়া যাবে, কোরআনকে শিখাইতেই হবে।
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে।
কু আনফুসাকুম ওয়া আহলিকুম, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে।
নইলে ভাইরা আমার, এই দুনিয়ায় কি কাজ আছে আপনার আমার?
ভাইরা আমার, এই দুনিয়ায় কি কাজ আছে আপনার?
আল্লাহ তো আপনাকে আমাকে তার গোলামের জন্য পাঠিয়েছেন, ইবাদতের জন্য পাঠিয়েছেন।
আল্লাহ আপনাকে আমাকে তার গোলামের জন্য পাঠিয়েছেন, ইবাদতের জন্য পাঠিয়েছেন।
আর বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তার ইবাদতের জন্য পাঠিয়েছেন।
আর বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, আল্লাহ তার ইবাদতের জন্য পাঠিয়েছেন।
মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আই ইউতইমুন ইন্নাল্লাহা হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আই ইন্নাল্লাহা হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মতিন।
রাজ্জাক তো হলেন একমাত্র আল্লাহ, আর কেউ না।
রাজ্জাক তো হলেন একমাত্র আল্লাহ, আর কেউ না।
আপনি আর আমি যদি আল্লাহকে রাজ্জাক মেনে নেই, ইনশাআল্লাহ দেখবেন রিজিকের কোনো অভাব আর থাকবে না।
আপনি আর আমি যদি আল্লাহকে রাজ্জাক মেনে নেই, ইনশাআল্লাহ দেখবেন রিজিকের কোনো অভাব আর।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন।
কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, শুনবো তো ইনশাআল্লাহ, মানবো তো ইনশাআল্লাহ।
কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, শুনবো তো ইনশাআল্লাহ, মানবো তো ইনশাআল্লাহ।
নাকি বললেই খালি মনে করবো হুজুর বুঝি আমারই কইল, নাইলে আমার দল রে কইল, নাইলে আমার সরকার রে কইল।
বললেই খালি মনে করবো হুজুর বুঝি আমারই কইল, নাইলে আমার দল রে কইল, নাইলে আমার সরকার রে কইল।
না ভাই, এটা করা যাবে না, এটা করা যাবে না।
এটা করা যাবে, এটা করা যাবে।
এটা মাথায় রাখি আপনার সবাই।
এটা মাথায় রাখি আপনার।
আল্লাহ তাআলা কোরআনে কারীমকে আপনার আমার জন্য সহজ করে দিয়েছেন, যাতে করে আমরা পড়ি, গবেষণা করি, বুঝি, আমল করি।
আল্লাহ তাআলা কোরআনে কারীমকে আপনার আমার জন্য সহজ করে দিয়েছে, যাতে করে আমরা পড়ি, গবেষণা করি, বুঝি, আমল করি।
এজন্য বারবার বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির।
বারবার বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির।
কোরআনকে আল্লাহ সহজ করেছেন, আমরা কঠিন বানিয়েছি।
কোরআনকে আল্লাহ সহজ করেছেন, আমরা কঠিন বানিয়েছি।
ষাট বছর হয়ে গেছে কোরআন সহি করে পড়তে পারি না, সত্তর বছর হয়ে গেছে কালেমাও সহি নাই, কালেমাও সহি নাই।
ষাট বছর হয়ে গেছে কোরআন সহি করে পড়ে, সত্তর বছর হয়ে গেছে কালেমাও সহি নাই, কালেমাও
মনটা ভালো না, চারদিকে যা শুরু হয়েছে,
মনটা ভালো না, চারদিকে যা শুরু হয়েছে
আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দিয়ে দেন।
আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দিয়ে।
কোথায় আছি আপনি আর আমি, কোন ভ্রান্তিতে আছি?
কোথায় আছে আপনি, কোন ভ্রান্তিতে আছে?
মূর্খ সূরা ফাতিহা পড়তে পারে না,
মূর্খ সূরা ফাতিহা পড়তে পারে না,
আলেমদেরকে মারতেছে, আলেমদেরকে গালি দিচ্ছে, তলবে আলেমকে গালি দিচ্ছে।
আলেমদেরকে মারতেছে, আলেমদেরকে গালি দিচ্ছে, তলবে আলেমকে গালি দিচ্ছে।
যেই তলবে আলেমের পদতলে ফেরেশতারা তাদের পাখা বিছিয়ে দেন,
যে তলবে আলেমের পদতলে ফেরেশতারা তাদের পাখা বিছিয়ে দেয়।
এই শ্রেষ্ঠত্ব কে দিয়েছেন?
শ্রেষ্ঠত্ব কে দিয়েছে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
বড় হাদিস,
বড় হাদিস,
তিন হাজার ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিস,
তিন হাজার ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিস,
আবু দাউদের হাদিস।
আবু দাউদের হাদিস।
এবং রাসূল তো এই কথা বলেছেন, ওয়া ইন্নাল উলামা আম্বিয়া, এক একজন হক্কানী আলেম এক একজন নবীর ওয়ারিস।
এবং রাসূল তো এই কথা বলেছেন, উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এক একজন হক্কানি আলেম এক একজন নবীর ওয়ারিস।
আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলের ওয়ারিস।
আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলের ওয়ারিস।
একটু বুঝি, একটু চিন্তা করি, একটু ভাবি, কোথায় চলে যাচ্ছি।
বুঝি, একটু চিন্তা করি, একটু ভাবি, কোথায় চলে যাচ্ছে এই মূর্খ আর শিক্ষিতের মাঝে এই দূরত্ব তৈরি হলো কেন?
এই মূর্খ আর শিক্ষিতের মাঝে এই দূরত্ব তৈরি হলো কেন? একমাত্র আল্লাহর কিতাবের দূরত্ব, আর কিচ্ছু না।
তো আল্লাহর কিতাবের দূরত্ব, আর কিচ্ছু না।
যাদের সম্পর্ক কোরআনের সাথে, তারা কখনো হকের সাথে দূরত্ব তৈরি করতে পারে না, হক্কানি আলেমের সাথেও দূরত্ব তৈরি করে থাকতে পারে না।
যাদের সম্পর্ক কোরআনের সাথে, তারা কখনো হকের সাথে দূরত্ব তৈরি করতে, হক্কানি আলেমের সাথে দূরত্ব তৈরি করে থাকতে পারে।
ভাইরা আমার, সব আলেম জান্নাতে যাবে এমন না, দরবারি হুজুরও আছে, দরবারি দরবারি হুজুরও আছে।
ভাইয়ের আমার, সব আলেম জান্নাতে যাবে। দরবারি হুজুরও আছে, দরবারি দরবারি
দেখেন না, খালি দরবারে দরবারে ঘুরে আছে নিজের স্বার্থ সিদ্ধির জন্য।
দরবারে দরবারে ঘুরে নিজের স্বার্থ সিদ্ধির জন্য।
আজকে এই দরবারে, কালকে ওই দরবারে।
আজকে এই দরবারে, কালকে ওই দরবারে, এই দরবার মানে বুঝছেন
এই দরবার মানে বুঝছেন নি? ক্ষমতার দরবার।
ক্ষমতার দরবার।
যার কাছে যখন দরবার ক্ষমতা থাকে তাদের কাছে দৌড়ায়।
যার কাছে যখন দরবার ক্ষমতা থাকে তাদের কাছে দৌড়ায়।
আল্লাহ তাআলা পনেরো বছর হয়ে গেছে জুমা পড়াচ্ছি বিভিন্ন জায়গায়।
আল্লাহ তাআলা পনেরো বছর হয়ে গেছে জুমা পড়াচ্ছে বিভিন্ন একাধিক মন্ত্রীরা বিভিন্ন সময়ে মুসল্লি ছিল।
একাধিক মন্ত্রীরা বিভিন্ন সময়ে মুসল্লি ছিলেন। আপনাদের জানার দরকার লাগলে আইসেন, আমি মসজিদের অ্যাড্রেস দিয়ে দিব, গিয়া যাই না যে ওই মসজিদে কতদিন নামাজ পড়াইছি, কতদিন কে মন্ত্রী ছিল।
আপনাদের জানার দরকার লাগলে আইসে মসজিদের অ্যাড্রেস দিয়ে দিন, গিয়ে যায় না যে ওই মসজিদে কতদিন নামাজ পড়াইছি, কতদিন কে মন্ত্রী ছিল, ডাবল টাইমও মন্ত্রী ছিল, এমন মন্ত্রী ছিল।
ডাবল টাইমও মন্ত্রী ছিল, এমন মন্ত্রীও ছিলেন। কোনোদিন কারোর সাথে সেলফি তুইলা দেই নাই, প্রভাব বিস্তার করি নাই, এগুলা চাই নাই।
কোনোদিন কারোর সাথে সেলফি তুইলা দেই নাই, প্রভাব বিস্তার করি নাই, এগুলা চাই না।
মুসলমানকে ব্যক্তিত্বহীন হওয়া যাবে না, আলেমকে আত্মমর্যাদাহীন হওয়া যাবে না।
মুসলমানকে ব্যক্তিত্বহীন হওয়া যাবে না, আলেমকে আত্মমর্যাদাহীন হওয়া যাবে না,
আলেমকে আলেমের শান নিয়ে চলতে হবে, ব্যক্তিত্ব নিয়ে চলতে হবে, মর্যাদা নিয়ে চলতে হবে,
আলেমকে আলেমের শান নিয়ে চলতে হবে, ব্যক্তিত্ব নিয়ে চলতে হবে, মর্যাদা নিয়ে চলতে হবে,
তবেই না সে নবীর ওয়ারিশ হবে।
তবেই না সে নবীর ওয়ারিস হবে।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত নবী রাসূলের ওয়ারিশ এক একজন হক্কানী আলেম।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলামা ওয়ারাসাতুল, সমস্ত নবী রাসূলের ওয়ারিস এক একজন হক্কানি।
তার মর্যাদা এত বেশি এমনি এমনি আসে নাই,
তার মর্যাদা এত বেশি এমনি এমনি আসে নাই,
হকের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে, হকের উপর থাকা লাগবে।
হকের উপর প্রতিষ্ঠিত, হকের উপর থাকা লাগবে।
আলেমরা যুগে যুগে নানান পরীক্ষার সম্মুখীন হয়েছেন, নির্যাতনার নিপীড়নের সম্মুখীন হয়েছেন, কিন্তু হক থেকে চুল পরিমাণ পিছপা হয়ে যান যান।
আলেমরা যুগে যুগে নানান পরীক্ষার সম্মুখীন হয়েছেন, নির্যাতনের নিপীড়নের সম্মুখীন হয়েছেন, কিন্তু হক থেকে চুল পরিমাণ পিছপা হয়ে
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজার হাদিস চার হাজার দুইশো একচল্লিশ নম্বর হাদিস, নবীজি বলেছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ হাদিস চার হাজার দুইশো একচল্লিশ নম্বর হাদিস, নবীজি বলেছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকা ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস।
দুনিয়া বিমুখ হয়ে যাও, আল্লাহর প্রিয় হয়ে যাবা।
দুনিয়া বিমুখ হয়ে যাও, আল্লাহ প্রিয় হয়ে যাও।
মানুষ থেকে মুখ ফিরে আনাও, মানুষ তোমার জন্য পাগল হয়ে যাবে, মানুষের তুমি প্রিয় হয়ে যাবে।
মানুষ থেকে মুখ ফিরায় নাও, মানুষ তোমার জন্য মানুষের তুমি প্রিয় হয়ে যাও।
মানুষের কাছে গেছে গিয়ে ঘোরা, ওই দরবারে গিয়ে ঘোরা, অমুকের কাছে গিয়ে ঘোরা, এটা আলেমের শান না।
মানুষের কাছে গেছে ওই দরবারে অমুকের, এটা আলেমের শান না।
আপনারা তো মাইন্ড করেন যে হুজুর আমার বাড়ি খায় না কেন, আমার কাছে আসে না কেন, আমারে দাম দিল না কেন।
আপনারা তো মাইন্ড করেন যে হুজুর আমার বাড়ি খায় না, আমার কাছে আসে না কেন, আমার দাম দিল না।
না, এটা আলেমের কাজ না।
না, এটা আলেমের কাজ না।
আলেম কারে দাম দিবে?
আলেম কারে দাম দিবে?
সুদখোর, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, তাকে
সুদখোর, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, তাকে
পারেন। এটা এত পাওয়ারফুল।
এটা এত পাওয়ারফুল।
আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
আন তা'বুদাল্লাহ কাআন্নাকা লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
দেখতেছেন কে? আল্লাহ।
দেখতেছেন কে? আল্লাহ।
অথচ আমাদের এখন ইবাদতের অবস্থা কেমন হয়েছে?
অথচ আমাদের এখন ইবাদতের অবস্থা কেমন হয়েছে?
নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, হজ করে মানুষকে দেখানোর জন্য, নামাজে যায় নির্বাচনে ভোট পাওয়ার জন্য।
হজ করে মানুষকে দেখে, নামাজে যায় নির্বাচনে ভোট পাওয়ার জন্য।
কথা বলেন ঠিক কিনা বেঠিক? সারা বছর নামাজ নাই, পাঁচ বছর দশ বছর নামাজ নাই,
সারা বছর নামাজ, পাঁচ বছর দশ বছর নামাজ নাই,
হঠাৎ নামাজি।
হঠাৎ নামাজি।
কি হয়েছে? সামনে ইলেকশন আসছে, একেবারে টুপি টাপি লাগায়া, বুঝেন না কথাটা, নতুন জামা কাপড় লাগায়া মসজিদের প্রথম কাতারে গিয়ে হাজির।
সামনে ইলেকশন আসছে, একেবারে টুপি টুপি লাগায়া, জামা কাপড় লাগায়া মসজিদের প্রথম কাতারে গিয়ে হাজির।
চিন্তা করুন আমরা কোথায় আছি।
চিন্তা করুন আমরা কোথায় আছি।
আবার তারাই বলে আলেমরা নাকি ধর্ম ব্যবসা করে।
তারাই বলে আলেমরা নাকি ধর্ম ব্যবসা করে।
আলেমের দাড়ি তো বারো মাসই আছে, আলেমের টুপি বারো মাসই আছে, আলেমের সুন্নতে চলা বারো মাস আছে, আলেম এই কাজ বারো মাস করতেছে, নামাজ তার সার্বক্ষণিক, সপ্তাহে একদিন না।
আলেমের দাড়ি তো বারো মাসই আছে, আলেমের টুপি বারো মাসই আছে, আলেমের সুন্নতে চলা বারো মাস আছে, আলেম এই কাজ বারো মাস করতে নামাজ তার সপ্তাহে একদিন না।
কথা বলেন ঠিক কিনা বেঠিক?
কথা বলেন ঠিক কিনা?
অথবা সিজনে নামাজ পড়ে, বেসিজনে নামাজ পড়ে না, এমন না।
অথবা সিজনে নামাজ পড়ে, বেসিজনে নামাজ পড়ে না, এমন না।
আলেম তো নামাজ কালাম দিনদারি সব সময় আছে।
আলেম তো নামাজ কালাম দিনদারি সব আলেমকে বানায় দিচ্ছে, দাড়ি টুপিওয়ালাদেরকে বানিয়ে দিয়েছে।
আলেমকে বানিয়ে দিচ্ছে, দাড়ি টুপিওয়ালাদেরকে বানিয়ে দিয়েছে ধর্ম ব্যবসায়ী। কারা? যে লোকটা নির্বাচন আসলে নিজে মসজিদে গিয়ে হাজির হয়, তার আগে নামাজে যায় না, সারা সপ্তাহে একদিন যায়।
কারা যে লোকটা নির্বাচন আসলে নিজে মসজিদে গিয়া, তার আগে সারা সপ্তাহে একদিন যায়, শুক্রবারটা না গেলে মানুষ কি না বউ বলবে যে তোমার মতো বেনামাজি আমার ঘরে থাকার দরকার নেই।
যে শুক্রবারটা না গেলে মানুষ কি না কি বলবে, বউ বলবে যে তোমার মতো বেনামাজি আমার ঘরে থাকার দরকার নেই। আমাদের এখন নারীরাও মনে করে যে সপ্তাহে একদিন নামাজে গেলেই একেবারে আল্লাহর রহমত, আর সারা সপ্তাহ পড়া লাগে না।
আমাদের এখন নারীরাও মনে করে সপ্তাহে একদিন নামাজে গেলে একেবারে আল্লাহ, সারা সপ্তাহ পড়া লাগে।
এটা করা যাবে না।
এটা করা পাঁচ ওয়াক্ত নামাজ ডেইলি আমাকে বা জামাত জামাতের সাথে আদায় করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ ডেইলি আপনাকে আমাকে বা জামাত জামাতের সাথে আদায় করতে হবে। একান্ত কারণে যদি জামাত না ধরতে পারি তাহলে যারা আছি আমরা তাদেরকে নিয়ে জামাত আদায় করব, সেটাও যদি না পারি ওয়াক্তের মাঝে একাকী আদায় করব।
একান্ত কারণে যদি না ধরতে পারি তাহলে যারা আছি আমরা তাদেরকে নিয়ে জামাত আদায় করব, সেটাও যদি না পারি ওয়াক্তের মাঝে একা এটাও মিস হয়ে গেছে, আল্লাহ না করুক, তাহলে আমরা নামাজের কাজা আদায় ইনশাআল্লাহ।
এটাও মিস হয়ে গেছে আল্লাহ না করুক কোনো কারণে, তাহলে আমরা এই নামাজের কাজা আদায় ইনশাআল্লাহ করব। তাহলে যে কথা বলতেছিলাম, ইবাদত হবে কাকে দেখানোর জন্য?
তাহলে যে কথা বলতেছিলাম, ইবাদত হবে কাকে দেখানোর জন্য?
জোরে বলেন, আল্লাহকে।
জোরে বলেন।
এখন আপনি এটা জানবেন কেমনে?
এখন আপনি এটা জানবেন কেমন?
কোরআন না পড়লে জানবেন কেমনে?
কোরআন না পড়লে জানবেন কেমন?
হজ করতেছে নিজের নামের আগে আলহাজ লাগানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য না।
হজ করতেছে নিজের নামের আগে আলহাজ লাগানো, আল্লাহকে খুশি করানোর জন্য না।
বাড়ি বানাইতেছে, এখন এবার হজে যাবে, টাকা পয়সা জমা দিচ্ছে, বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির সামনে নেম প্লেট লাগাবে, নাম লাগাইছে আলহাজ অমুক।
বাড়ি বানাইতেছে, এখন এবার হজে যাবে, টাকা পয়সা জমা দিচ্ছে, বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির সামনে নেম প্লেট লাগাবে,
এখন চিন্তা করলো এটা তো লাগাইলাম, কারণ কাজ তো আবার করবো নাকি, এক কাজে শেষ হয়ে যাক সব।
চিন্তা করলো এটা তো লাগাইলাম, কারণ কাজ তো আবার করবো না, কাজে শেষ হয়ে যাচ্ছে।
এটা লাগায় আবার সামনে আলহাজ ঢেকে রাখছে, কথা বুঝেন না?
এটা লাগায় আবার সামনে আলহাজ ঢেকে রাখছে,
কারণ হজ তো মাত্র টাকা দিস, এখনো যায় নাই,
হজ তো মাত্র টাকা দিস, এখনো যায় নাই,
আগে আলহাজ লাগায় দিস।
আগে আলহাজ লাগায় দিস।
এখন সবাই যায় আর আসে, কি ব্যাপার বাড়িটা এত সুন্দর, সব ঠিক আছে, নামের আগে এরকম কাগজ লাগানো কেন, টেপ লাগানো কেন?
এখন সবাই যায় আর আসে, বাড়িটা এত সুন্দর, সব নামের আগে এরকম কাগজ লাগানো কেন, টেপ লাগানো কেন?
তো ভাই কি হইলো, এটা লাগায় রাখছেন কেন, সব তো ঠিক আছে, এই জায়গাটা একটু অসুন্দর, এটা সরাইলে না সুন্দর হলো।
ভাই কি হইলো, এটা লাগায় রাখছেন কেন? সব তো ঠিক আছে, এই জায়গাটা একটু অসুবিধা, এটা সরাইলে না।
কয় মিয়া বুঝেন না, এবার তো হজের টাকা পয়সা জমা দিছি, তো নেম প্লেট কি আবার লাগাবো নাকি, একবারেই আলহাজ লেখা লাগায় দিছি।
মিয়া বুঝেন না, তো হজের টাকা পয়সা জমা দিছি, কি আবার লাগাবো? একবারই আলহাজ লেখা লাগায়।
উদ্দেশ্য
উদ্দেশ্য
হজ হবে আল্লাহর জন্য, ইবাদত হবে আল্লাহর জন্য, তিলাওয়াত হবে আল্লাহর জন্য, এখানে এসেছি আল্লাহর জন্য, মানুষের জন্য না।
হজ হবে আল্লাহ, ইবাদত হবে, তিলাওয়াত হবে, এখানে এসে আল্লাহর মানুষের জন্য না।
তাহলে এই ইবাদত কবুল হবে, এটা মুসলিহিনের হবে।
তাহলে এই ইবাদত মুস্তাহিল হবে।
এটা হলো এক নম্বর দানা, নিয়তকে বিশুদ্ধ করা।
এটা হলো এক নম্বর দানা, নিয়তকে বিশুদ্ধ করা।
দুই নম্বর, পদ্ধতি বিশুদ্ধ হওয়া লাগবে।
দুই নম্বর পদ্ধতি বিশুদ্ধ হওয়া লাগবে।
পদ্ধতি বিশুদ্ধ না হলেও তো ইবাদত কবুল হবে না।
পদ্ধতি বিশুদ্ধ না হলেও ইবাদত কবুল হবে না।
দেখেন আমাদের পদ্ধতির কি হালত।
দেখেন আমাদের পদ্ধতির কি হালত।
এক মসজিদে নামাজে ঢুকেছি,
এক মসজিদে নামাজে ঢুকেছি,
আমাদের গাড়ির একটা পার্টস কিনতে গেছিলাম এক জায়গায়, তো নামাজে ঢুকেছি মসজিদে,
আমাদের গাড়ির একটা পার্টস কিনতে গেছিলাম এক জায়গায়, তো নামাজে ঢুকেছি মসজিদে,
মসজিদে ঢুকেছি তো আমার ডান পাশে এক মুসল্লি ছিল, উনি দেখি নামাজের মধ্যেই সূরা ফাতিহা তিলাওয়াত করতেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, মানে খুব জোরে জোরে আর কি ফুসফাস করে।
মসজিদে ঢুকেছি তো আমার ডান পাশে এক মুসল্লি ছিল, উনি দেখি নামাজের মধ্যে সূরা ফাতিহা তিলাওয়াত করতেছে, মানে খুব জোরে জোরে আর কি ফুসফাস করে।
তো ভাবলাম ওই হাদিসের উপর আমল করতেছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আচ্ছা ঠিক আছে চলো।
ভাবলাম ওই হাদিসের উপর আমল করতেছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল, আচ্ছা ঠিক আছে চলুন।
শেষ হয়েছে সূরা ফাতিহা।
শেষ হয়েছে সূরা ফাতিহা।
মাগরিবের নামাজে কেরাত ইমাম কি আস্তে পড়েন না জোরে পড়েন?
মাগরিবের নামাজে কেরাত ইমাম কি আস্তে পড়েন না জোরে পড়েন?
হ্যাঁ জোরে, সেও জোরে জোরে পড়তেছে আর কি, ফুসফাস করে,
সেও জোরে জোরে ফুসফাস করে,
পাশে থেকে সুস্পষ্ট ভাবে শোনা যাচ্ছে।
পাশে থেকে সুস্পষ্ট ভাবে শোনা যাচ্ছে।
সূরা ফাতিহা শেষ হয়েছে, ইমাম এক সূরা শুরু করছে, সূরা মিলাইতে হবে না আরেকটা ফাতিহার সাথে, সে ওই সূরা পারে না, সে আরেকটা পড়া শুরু করছে।
সূরা ফাতিহা শেষ হয়েছে, এক সূরা শুরু করছে, সূরা মিলাইতে হবে না আরেকটা ফাতিহার সাথে, সূরা পারে না সে আরেকটা পড়া শুরু করছে।
ভালো করে বুঝি, কেন দিন শিখবো, কেন মাদ্রাসায় পড়বো?
ভালো করে বুঝি, কেন কেন মাদ্রাসায় পড়বো?
এমন নামাজ পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আদায় করলেও কবুল হবে না।
এমন নামাজ পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আদায় করলেও কবুল হবে না।
এই পদ্ধতি কে শিখিয়েছে?
এই পদ্ধতি কে শিখিয়েছে?
এটা কোরআন সুন্নাহ সমর্থিত পদ্ধতি নয়।
এটা কোরআন সুন্নাহ সমর্থিত পদ্ধতি নয়।
ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখতেছেন, এটা কোত্থেকে শিখছো?
আল্লাহ তোমাকে দেখতেছেন, এটা কোত্থেকে শিখছো?
বিচার তো আল্লাহ করবেন, এটা সঠিক হলো না বেঠিক হলো।
বিচার তো আল্লাহ করবেন, এটা সঠিক হলো না বেঠিক হলো।
আমার ভাইয়েরা, বহু নামাজি এমন আছে,
আমার ভাইয়েরা, বহু নামাজি এমন আছে
কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াবে, আল্লাহ তারে জাহান্নামী বানিয়ে দিবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াবে, আল্লাহ তারে জাহান্নামী বানিয়ে দিবেন।
আল্লাহর কাছে বলবে, আল্লাহ এত নামাজ আদায় করলাম, তুমি আমার জাহান্নাম দিলা কেন?
আল্লাহর কাছে বলবে, আল্লাহ এত নামাজ আদায় করলাম, তুমি আমার জাহান্নাম দিলা কেন?
শেষ বিশ বছরেও কোনোদিন তাহাজ্জুদ মিস দেই নাই, আমি জাহান্নামী কেন?
শেষ বিশ বছরেও কোনোদিন তাহাজ্জুদ মিস দেই নাই, আমি জাহান্নামী কেন?
আমার আল্লাহ বলবেন, তোমার এক রাকাত নামাজ প্রথম আসমান ভেদ করে আমার আরশে পৌঁছায় নাই।
আমার আল্লাহ বলবেন, তোমার এক রাকাত নামাজ প্রথম আসমান আমার আরশে পৌঁছায় নাই।
কারণ হলো নামাজের নিয়ত সহি ছিল না, কারণ হলো নামাজের তেলাওয়াত সহি ছিল না, কারণ হলো নামাজের পদ্ধতি সহি ছিল না।
কারণ হলো নামাজের নিয়ত সহি ছিল না, কারণ হলো নামাজের তেলাওয়াত সহি ছিল না, কারণ হলো নামাজের পদ্ধতি সহি ছিল না।
যার নিয়ত বিশুদ্ধ নাই, পদ্ধতিও বিশুদ্ধ নাই, কেরাতও বিশুদ্ধ নাই, নামাজ কেমনে হবে চিন্তা করেন।
যার নিয়ত বিশুদ্ধ নাই, পদ্ধতিও বিশুদ্ধ নাই, কেরাতও বিশুদ্ধ নাই, নামাজ কেমন হবে চিন্তা করেন।
যার নিয়ত বিশুদ্ধ থাকে না, তার নামাজ কখনো রবের দরবারে কবুল হয় নাকি?
যার নিয়ত বিশুদ্ধ থাকে না তার নামাজ কখনো রবের দরবারে কবুল হয় নাকি?
কবুল হয় না।
কবুল হয় না।
ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কোরআন মাহজুরা।
ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআন।
এভাবে আমরা কোরআনকে পরিত্যাগ করেছি, এভাবে আমরা দ্বীনকে পরিত্যাগ করেছি, কোরআন বিশুদ্ধ না পড়ে পরিত্যাগ করেছি, একটা সূরা বিশুদ্ধ করে পড়তে পারি না কোরআনকে পরিত্যাগ করেছি, কোরআনে কারীম থেকে ইসলামকে মানার, প্র্যাকটিসিং মুসলিম হওয়ার পদ্ধতি শিখি নাই, কোরআনকে পরিত্যাগ করেছি।
এভাবে আমরা কোরআনকে পরিত্যাগ করি, এভাবে আমরা দ্বীনকে পরিত্যাগ করি, কোরআন বিশুদ্ধ না পড়ে পরিত্যাগ করেছি। একটা সূরা বিশুদ্ধ করে পড়তে পারি না, কোরআনকে পরিত্যাগ করেছি। কোরআনে কারীম থেকে ইসলামকে মানার, প্র্যাকটিসিং মুসলিম হওয়ার পদ্ধতি শিখি নাই, কোরআনকে পরিত্যাগ করেছি।
নামাজে দাঁড়িয়েছে, কেরাত বিশুদ্ধ নাই, কেরাত বিশুদ্ধ না হলে নামাজ বিশুদ্ধ হবে কেমন?
নামাজে দাঁড়িয়েছে, কেরাত বিশুদ্ধ, কেরাত বিশুদ্ধ না হলে নামাজ বিশুদ্ধ হবে কেমন?
আমাদের মাদ্রাসার বাচ্চাদেরকে জিজ্ঞেস করেন, নামাজ ভাঙার কারণ উনিশটির প্রথমটি হলো নামাজের কেরাত অশুদ্ধ পড়া।
আমাদের মাদ্রাসার বাচ্চাদেরকে জিজ্ঞেস করি, নামাজ ভাঙার কারণ উনিশটি, প্রথমটি হলো নামাজের কেরাত,
যার কেরাত অশুদ্ধ তার নামাজ বিশুদ্ধ না।
যার কেরাত অশুদ্ধ তার নামাজ বিশুদ্ধ না।
তাহলে কেমনে আমাদের নামাজ হবে?
তাহলে কেমনে আমাদের নামাজ হবে?
পদ্ধতি সঠিক সঠিক না, কেরাত সহি নাই, নিয়ত সহি নাই।
পদ্ধতি সঠিক সঠিক না, কেরাত সহি নাই, নিয়ত সহি নাই।
আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলে আমিন, বলে আমিন।
আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলে আমিন, বলে আমিন।
কেন মাদ্রাসায় পড়তে হয় বুঝতে পেরেছেন?
কেন মাদ্রাসায় পড়তে হয় বুঝতে পেরেছেন?
মাদ্রাসায় না পড়লে, দিন না শিখলে তিলাওয়াত সহি হয় না, নামাজ সহি হয় না, চলার গতি সহি হয় না।
মাদ্রাসায় না পড়লে, দিন না শিখলে তিলাওয়াত সহি হয় না, নামাজ সহি হয় না, চলার গতি সহি হয় না।
আর এগুলো সহি না হলে আপনি আমি হাসরের মাঠে যেদিন দাঁড়াবো সেদিন অভিযুক্তদের কাতারে দাঁড়াবো, নাজাতপ্রাপ্তদের কাতারে নয়।
এগুলো সহি না হলে আপনি আমি হাসরের মাঠে যেদিন দাঁড়াবো সেদিন অভিযুক্তদের কাতারে দাঁড়াবো, নাজাতপ্রাপ্তদের কাতারে নয়।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কাতারে দাঁড়াবো।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, এই কাতারে দাঁড়াবো।
নবী আমাদেরকে আল্লাহর কাছে বাদী হয়ে বিচার দায়ের করবেন এবং দাঁড় করাবেন অভিযুক্তদের কাতারে।
নবী আমাদেরকে আল্লাহর কাছে বাদী হয়ে বিচার দায়ের এবং দাঁড় করাবেন অভিযুক্তদের কথা।
কি অভিযোগ? অভিযুক্ত আমাদের অপরাধ কি?
কি অভিযোগ? অভিযুক্ত আমাদের অপরাধ কি?
যে আমরা কোরআন পড়তে পারি না, পৃথিবীতে কোরআনকে পরিত্যাগ করেছিলাম।
যে আমরা কোরআন পড়তে পারি না, পৃথিবীতে কোরআনকে পরিত্যাগ করেছে।
বারবার বলতেছি, ভালো করে বুঝি।
বারবার বলতেছি, ভালো করে বুঝি।
এজন্য কোরআনে কারীমকে সহি করি আমার ভাইরা।
এই জন্য কোরআনে কারীমকে সহি করি আমরা।
আমরা তো কোরআন সহি করি না, উল্টা কোরআনের সাথে দুশ্মনী, কোরআনের সাথে বিরোধ।
আমরা তো কোরআন সহি করি না, কোরআনের সাথে দুশ্মনী, কোরআনের সাথে বিরোধ।
সারা সপ্তাহ এলাকার যে লোকটা মসজিদে নামাজে যায় না, সে সপ্তাহে একদিন জুমার নামাজে গিয়া ইমামের পিছনে দাঁড়ায়া
সারা সপ্তাহ এলাকার যে লোকটা মসজিদে নামাজে যায় না, সে সপ্তাহে একদিন জুমার নামাজে গিয়া ইমামের পিছনে দাঁড়ায়া
নামাজ পড়বে কি?
নামাজ পড়বে কি?
ইমামরে লোকমা দে, হুজুর এত লম্বা কেরাত কেন পড়েন?
ইমামরে লোক এত লম্বা কেরাত কেন পড়ে?
চিন্তা করছেন, জুমার নামাজেও এত লম্বা কেরাত কেন পড়ছেন?
চিন্তা করছে, জুমার নামাজে এত লম্বা কেরাত কেন পড়ে?
বাইরে সমালোচনা করতে থাকে, দূর মোল্লা মৌলবী কোনো কাজ নাই, এত লম্বা কেরাত কেন পড়ে?
বাইরে সমালোচনা করতে থাকে, দূর মোল্লা মৌলবী কোনো কাজ নাই, এত লম্বা কেরাত কেন পড়ে?
নাউজুবিল্লাহ। সারা সপ্তাহ মসজিদে আসে, একদিন এসেছে তাতেই সে বিরক্ত।
সারা সপ্তাহ মসজিদে আসে, একদিন এসেছে তাতেই সে বিরক্ত।
নামাজ শেষে হুজুর রেখে, হুজুর এত লম্বা কেরাত কেন পড়ছেন?
নামাজ শেষে হুজুর হুজুর এত লম্বা কেরাত কেন?
আমগো তো কত কাজ কাম, কত ব্যস্ততা, আপনার নাইলে কাজ কাম নাই, আপনি মানুষের বাড়ি খান আর ঘুমান, আপনার আর কি কাজ কাম আছে?
কত কত কাজ কাম, কত ব্যস্ত, আপনার নাইলে কাজ কাম নাই, আপনি মানুষের বাড়ি খান আর ঘুমান, আপনার আর কি কাজ কাম আছে?
এটা জঘন্য কথা, এটা জঘন্য কথা।
জঘন্য কথা, এটা জঘন্য কথা।
এক মসজিদে জুমার নামাজের পরে বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমালোচনা করতেছে, কয় হুজুর এই কয়টা সূরা ছাড়া আর কোনো সূরা পারে না জুমার নামাজ।
এক মসজিদে জুমার নামাজের পরে বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমালোচনা করতেছে, হুজুর এই কয়টা সূরা ছাড়া আর কোন সূরা পারে না জুমার নামাজ।
সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা হাল আতাকা হাদিসুল গাশিয়া, মাসনুন কেরাত।
সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা হাল আতাকা হাদিসুল গাশিয়া, মাসনুন কেরাত, সূরা জুমা, সূরা মুনাফিকুন, মাসনুন
সূরা জুমা, সূরা মুনাফিকুন, মাসনুন কেরাত। সমালোচনা করতেছে, কয় এই একই কেরাত সারা দিন পড়ে, সব সময় পড়ে।
সমালোচনা করতেছে, এই একই কেরাত সারা দিন সব সময় পড়ে।
আচ্ছা ভাইরা আমার, এটা তো মাসনুন কেরাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে পড়তেন।
আচ্ছা ভাইরা আমার, এটা তো মাসনুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে পড়তেন।
এই যে দেখেন একটা সমালোচনা করলো, প্রথমত সে গীবতের ভাগী হল, দ্বিতীয়ত সে একটা গুনাহের কাজ করলো, আরেকজনের সম্মান নষ্ট করলো, ইমাম সাহেব, খতিব সাহেব।
এই যে দেখেন একটা সমালোচনা করলো, প্রথমত সে গীবতের ভাগী হল, দ্বিতীয়ত সে একটা গুনাহের কাজ করলো, আরেকজনের সম্মান নষ্ট করলো, ইমাম সাহেব, খতিব সাহেব।
তিন নাম্বার, সে জানেই না যে এই সূরা তেলাওয়াত করে সুন্নাহ নামাজ।
তিন নাম্বার, সে জানেই না যে এই সূরা তেলাওয়াত করে সুন্নাহ নামাজ।
চিন্তা করেন কতটা অপরাধ করলো, কতটা পাপ করলো।
চিন্তা কতটা অপরাধ, কতটা পাপ।
এখন ইমামের কাছে যদি মাফ না চায়, তার যে সম্মানহানি করলো, আল্লাহ মাফ করবেন?
এখন ইমামের কাছে যদি মাফ না চায়, তার যে সম্মান আল্লাহ মাফ করবেন?
আল্লাহ তো মাফ করবেন না।
আল্লাহ তো মাফ করবেন।
কোথায় আছি আপনি আর আমি?
কোথায় আছি আপনি আর আমি?
এই সমস্যা ক্রিয়েট হয়েছে কেন?
এই সমস্যা ক্রিয়েট হয়েছে কেন?
কোরআন না জানার কারণে। এই সমস্যা তৈরি হয়েছে দিন না জানার কারণে।
কোরআন না জানার সমস্যা তৈরি হয়েছে দিন না জানার।
আসেন এটা রাখি,
আসেন এটা রাখি,
আর একটু মনোযোগ দিয়ে বুঝি,
আর একটু মনোযোগ দিয়ে বুঝি,
এটা নাইলে রাখলাম।
এটা নাইলে রাখলাম।
তিলাওয়াত তো শুনতে মন চাই না।
তিলাওয়াত তো শুনতে মন চাই না।
এখন তো আমাদের অবস্থা এমন, কোন আলেম হক কথা বললে তাও আমরা সহ্য করতে পারি না, চাকরি চলে যায়।
তো আমাদের অবস্থা এমন, আলেম হক কথা বললে তাও আমরা সহ্য করতে চাকরি চলে যায়।
ইসকনের বিরুদ্ধে কথা বলছে, আলেমের চাকরি চলে গেছে।
ইসকনের বিরুদ্ধে কথা বলছে, আলেমের চাকরি চলে গেছে।
এখন মসজিদ কমিটিতেও কি ইসকন ঢুকে গেছে?
এখন মসজিদ কমিটিতেও কি ইসকন ঢুকে গেছে, কি আজব ব্যাপার।
কি আজব ব্যাপার। কে কি করবেন করেন, এটা আরেক জায়গায় রাখেন, আমি জানার জন্য বলতেছি কেন এটা হলো,
কে কি করবেন করেন এটা আরেক জায়গায় রাখেন। আমি জানার জন্য বলছি কেন এটা হলো,
কেন হচ্ছে।
কেন?
আচ্ছা শুধু এটা, গত বছরের আগের বছর আপনাদের পার্শ্ববর্তী এলাকায় খতিব সাহেব মাদকের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, মাদক কারবারিরা খতিবকে নিয়ে মেরেছে, উলঙ্গ করে ছবি তুলছে।
আচ্ছা শুধু এটা, গত বছরের আগের বছর আপনাদের পার্শ্ববর্তী এলাকায় খতিব সাহেব মাদকের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, মাদক কারবারিরা খতিবকে নিয়ে মেরেছে, উলঙ্গ করে ছবি তুলছে।
এই তো পাশেই। কেন করেছে?
কেন করেছে?
দিন না জানার কারণে, ইসলাম না জানার কারণে।
দিন না জানার কারণে, ইসলাম না জানার কারণে।
কোন আলেম কি এই কাজ করতে পারবে?
কোন আলেম কি এই কাজ করতে পারবে?
পারবে না।
পারবে।
তাহলে কারা করেছে?
তাহলে কারা করেছে?
কেন করেছে?
কেন করেছে?
কোরআনে কারীমের সাথে দূরত্ব তৈরি হওয়ার কারণে করেছে।
কোরআনে কারীমের সাথে দূরত্ব তৈরি হওয়ার কারণে করেছে।
ভাইরা আমার, আমাদের সন্তানদেরকে দিন শিখায়, আমাদের সন্তানদেরকে কোরআন শিখায়, নয়তোবা সামনে একটা প্রজন্ম এমন তৈরি হচ্ছে যারা নাস্তিক্যবাদের সমর্থক, অথবা সরাসরি নাস্তিক, অথবা মুরতাদ, অথবা ইহুদি নাসারাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনার আমার অগোচরে অথবা প্রকাশ্যে কাজ করতেছে।
ভাইরা আমার, আমাদের সন্তানদেরকে দিন শিখায়, সন্তানদেরকে কোরআন শিখায়, নয়তোবা সামনে একটা প্রজন্ম এমন তৈরি হচ্ছে আমাদের সমর্থক অথবা সরাসরি নাস্তিক অথবা বাস্তবায়ন করার জন্য আপনার আমার অথবা প্রকাশ্যে কাজ করতেছে।
একটু খোঁজ নিয়ে দেখেন, এরা উল্টো আল্লাহর কাছে বিচার দিবেন যে আল্লাহ আমার এই উম্মত দুনিয়াতে কোরআনের সাথে বিদ্বেষ রেখেছিল, কোরআন পড়ে নাই, কোরআন বোঝে নাই, কোরআনের ধারক বাহকদের সাথে বিদ্বেষ রেখেছিল, হক্কানী আলেমদের সাথে বিদ্বেষ রেখেছিল, এদেরকে ধরো জাহান্নামে ঢুকায় দাও।
একটু খোঁজ উল্টো আল্লাহর কাছে বিচার দিবেন যে আল্লাহ আমার এই উম্মত দুনিয়াতে কোরআনের সাথে বিদ্বেষ রেখেছিল, কোরআন পড়ে নাই, কোরআন বোঝে নাই, কোরআনের ধারক বাহকদের সাথে বিদ্বেষ রেখেছিল, হক্কানি আলেমদের সাথে বিদ্বেষ রেখেছিল, এদেরকে ধরো জাহান্নামে ঢুকায় দাও।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
ভাইয়ের আমার, কিয়ামতের সেদিন আপনি আমি যেন বাঁচতে পারি এই জন্য এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো
ভাইয়ের আমার, কিয়ামতের সেদিন আমি যেন বাঁচতে পারি এই জন্য এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো
যেন আমরা পড়ি, আমাদের ছেলে মেয়েরা পড়ে, আমাদের বাচ্চা কাচ্চারা পড়ে,
যেন আমরা পড়ি, আমাদের ছেলে মেয়েরা পড়ে, আমাদের বাচ্চা কাচ্চারা পড়ে,
তাহলে ছেলে মেয়েরা বেঁচে যাবে, বাচ্চা কাচ্চারা বেঁচে যাবে।
তাহলে ছেলে মেয়েরা বেঁচে যাবে, বাচ্চা কাচ্চারা বেঁচে যাবে।
আল্লাহ তাআলা এই কথাও কোরআনে কারীমে বলেছেন।
আল্লাহ তাআলা এই কথাও কোরআনে কারীমে বলেছে, সূরা তাহরিম নয় নম্বর উনিশ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর আয়াত, আঠাশ নম্বর পারা,
সূরা তাহরিম নয় নম্বর উনিশ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর আয়াত, আঠাশ নম্বর পারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার
আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বলছে।
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে।
জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাবো?
জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাবে?
আমরা আমাদের সন্তানদেরকে দিন শেখাচ্ছি না।
আমরা আমাদের সন্তানদেরকে দিন শেখাচ্ছি না।
সকাল হলে ডান্স শেখাতে নিয়ে যাচ্ছি, সকাল হলে অন্যান্য অনেক কিছু শেখাতে নিয়ে যাচ্ছি।
সকাল হলে ডান্স শেখাতে নিয়ে যাচ্ছি, সকাল হলে অন্যান্য অনেক কিছু শেখাতে নিয়ে যাচ্ছি।
কতদিন আমরা ঢাকা শহরে ঢুকি, সকাল সকাল বিভিন্ন জায়গায় মাহফিল করে সকাল হয়ে যায়,
কতদিন আমরা ঢাকা শহরে সকাল সকাল বিভিন্ন জায়গায় মাহফিল করে সকাল হয়ে যায়,
ফজর হয়ে যায়, দেখি মা অথবা বাবা বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছে অথবা অন্য কোথাও যাচ্ছে, বাচ্চা ঝিমাচ্ছে রিক্সায় বসে বসে, মাও ঝিমাচ্ছে রিক্সায় বসে বসে।
ফজর হয়ে যায়, অথবা বাবা বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছে অথবা অন্য কোথাও যাচ্ছে, ঝিমাচ্ছে রিক্সা, মাও ঝিমাচ্ছে রিক্সায় বসে বসে।
একটু চিন্তা করে দেখেন, এত কষ্ট একটা সন্তানের জন্য বাবা করে মা করে,
এত কষ্ট সন্তানের জন্য বাবা করে মা করে,
কিসের বিশ্বাসে করে আল্লাহ আলম।
কিসের বিশ্বাসে করে আল্লাহ।
আচ্ছা, অমুসলিমরা নাইলে বিশ্বাস করে না পরকাল, তাদের কথা বাদ দিলাম।
আচ্ছা, মুসলিমরা নাইলে বিশ্বাস করে না পরকাল, তাদের কথা।
একজন মুসলমান এত কষ্ট তার সন্তানের পিছনে কিসের বিশ্বাসে করে,
একজন মুসলমান এত কষ্ট তার সন্তানের পিছনে কিসের বিশ্বাসে করে,
কি বিশ্বাস থেকে করতেছে?
কি বিশ্বাস থেকে করতেছে?
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।
এজন্য হুদাল লিন-নাস, এটা আল্লাহর কালাম, এটা কোরআনে কারীম।
এই জন্য হুদাল লিন-নাস, এটা আল্লাহর কালাম, এটা কোরআনে কারীম।
কোরআন ছাড়া হেদায়েত বা মুক্তি কখনো পাওয়া সম্ভব নয়।
কোরআন ছাড়া হেদায়েত বা মুক্তি কখনো পাওয়া
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন,
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন,
সূরা বানী ইসরাঈল নয় নম্বর আয়াত, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম।
সূরা বানী ইসরাঈল নয় নম্বর আয়াত, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম।
তাফসীর আদওয়াউল বায়ান ফি ইজাহিল কোরআন বিল কোরআনে এসেছে, জান্নাতে যাওয়ার সবচেয়ে সোজা রাস্তা হলো কোরআনে কারীম।
তাফসীর আদওয়াউল বায়ান ফি ইজাহিল কোরআন বিল কোরআনে এসেছে, জান্নাতে যাওয়ার সবচেয়ে সোজা রাস্তা হলো কোরআন।
কোরআন ব্যতিরেকে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়।
কোরআন ব্যতিরেকে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়।
এখন কেউ যদি বলে হুজুর
এখন কেউ যদি বলে হুজুর
কোরআনই চাই, হাদিস দরকার কি আর, তাইলে তাহলে আপত্তি আছে।
কোরআনই চাই, হাদিস দরকার কি আর, তাহলে আপত্তি আছে।
আমাদের সমাজে একটা দল বেরিয়েছে যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে।
আমাদের সমাজে একটা দল বেরিয়েছে যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে।
ভালো করে শোনেন, এটা বলে রাখা প্রয়োজন মনে করতেছে, কারণ এখন জাহেল জুহালদের গুমরাদের দলের কোনো অভাব নাই।
ভালো করে এটা বলে রাখা প্রয়োজন মনে করি, কারণ এখন জাহেল জুহালদের গুমরাদের দলের কোনো অভাব
বলে কোরআন থাকতে হাদিস দরকার নেই।
বলে কোরআন থাকতে হাদিস দরকার নেই।
কে বলেছে কোরআন থাকতে হাদিস দরকার নেই?
কে বলেছে কোরআন থাকতে হাদিস দরকার নেই?
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বারবার বলেছেন, একটা আয়াতও যথেষ্ট, একটা আয়াতই যথেষ্ট।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বারবার বলেছেন একটা আয়াতও যথেষ্ট, একটা আয়াতই যথেষ্ট।
উনসত্তর নম্বর আয়াতে বলেছেন সূরা নিসাতে, তারপর সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেছেন, সূরা আহজাবে একুশ নম্বর আয়াতে বলেছেন।
উনসত্তর নম্বর আয়াতে বলেছেন সূরা নিসা, তারপর সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেছেন, সূরা আহজাব একুশ নম্বর আয়াতে বলেছেন।
এরকম আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে বলেছেন।
এরকম আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে বলেছেন।
যারা নবীকে অনুসরণ করবে তারা রাসূলুল্লাহর হাদিসকে অনুসরণ করতেই হয়, তা না হলে নবীকে অনুসরণ করা যায়।
যারা নবীকে অনুসরণ করবে তারা রাসূলুল্লাহর হাদিসকে অনুসরণ করতেই হয়, তা না হলে নবীকে অনুসরণ করা যায়।
এজন্য কোরআন আর সুন্নাহ অনুসরণ করতে হবে।
এজন্য কোরআন আর সুন্নাহ অনুসরণ করতে।
আশি নম্বর আয়াতে সূরা নিসা আল্লাহ তো বলেছেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা।
আশি নম্বর আয়াতে সূরা নিসা আল্লাহ তো বলেছেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা।
যে আল্লাহর রাসূলকে অনুসরণ করলো সে যেন স্বয়ং আল্লাহকে অনুসরণ করলো।
যে আল্লাহর রাসূলকে অনুসরণ করলো সে যেন স্বয়ং আল্লাহকে অনুসরণ করলো।
অতএব কেউ যদি নবীজির অনুসরণকে প্রত্যাখ্যান করতে চায় অথবা এ ধরনের কোনো মেসেজ দেয় যে কোরআন থাকতে নবীকে অনুসরণ করব কেন, সে স্বয়ং নিজেই কোরআনে কারীমকে অনুসরণ করে।
অতএব কেউ যদি নবীজির অনুসরণকে প্রত্যাখ্যান করতে চায় অথবা এ ধরনের কোনো মেসেজ দেয় যে কোরআন থাকতে নবীকে অনুসরণ করবে কেন, সে স্বয়ং নিজেই কোরআনে কারীমকে অনুসরণ করে।
কথা বলেন ঠিক কিনা বেঠিক?
কথা বলেন ঠিক কিনা?
কোরআনকে যে অনুসরণ করে
কোরআনকে যে অনুসরণ করে
সে নিশ্চিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতেই হবে, এর বিকল্প নাই।
সে নিশ্চিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে, এর বিকল্প নাই।
ভাইয়ার আমার, এটা আল্লাহ তাআলার কালাম, ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, যেটা আপনার আমার জান্নাতে যাওয়ার সবচেয়ে সোজা পথ, সবচেয়ে সহজ রাস্তা।
এটা আল্লাহ তাআলার কালাম, ইয়াহদি লিল্লাতী হিয়া, যেটা আপনার আমার জান্নাতে যাওয়ার সবচেয়ে সবচেয়ে সহজ রাস্তা।
এই জন্য কোরআন শিখবো, সন্তানকে কোরআন শিখাবো।
কোরআন শিখবো, সন্তানকে কোরআন শিখাবো,
আপনার আমার ঘরগুলো কোরআনের আলোতে আলোকিত করব।
আপনার আমার ঘরগুলো কোরআনের আলোতে আলোকিত করবো।
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, সূরা ইব্রাহিম প্রথম আয়াত,
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন সূরা ইব্রাহিম প্রথম আয়াত,
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
এই কিতাব আমার আল্লাহ এই জন্য দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোরআনের আলো দিয়ে মানুষকে আলোকিত করতে পারেন, অন্ধকার থেকে যেন তার উম্মতকে বের করে আনতে পারেন, একজন উম্মত যেন অন্ধকারে না থাকে।
এই কিতাব আমার আল্লাহ এই জন্য দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আলো দিয়ে মানুষকে আলোকিত করতে পারে, অন্ধকার থেকে যেন তার উম্মতকে বের করে আনতে পারেন, একজন উম্মত যেন অন্ধকারে না থাকে।
এই জন্য আমার আল্লাহ কোরআনে কারীম দিয়েছেন।
এই জন্য আমার আল্লাহ কোরআনে কারীম দিয়েছেন।
আর কোরআন বোঝাবার জন্য যারা পাঠায় দিলেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর কোরআন বোঝাবার জন্য যারা পাঠায়া দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি আমাদেরকে বোঝায় গেছেন, কিয়ামত পর্যন্ত তার উত্তরসূরি তথা হক্কানি আলেমদেরকে রেখে দিয়েছেন যারা কোরআন বোঝাবে, এ জাতিকে বোঝাবে, এ জাতিকে ডাকবে।
নবীজি আমাদেরকে বোঝায় গেছেন কিয়ামত পর্যন্ত উত্তরসূরি হক্কানি আলেমদেরকে রেখে দিয়েছেন যারা কোরআন বোঝাবে, এ জাতিকে বোঝাবে, এ জাতিকে ডাকবে।
আমি বলবো, সামনে বোঝাচ্ছি, এ কথা আগে জানাই।
বলবো সামনে বোঝাচ্ছি, এ কথা আগে জানাই।
অন্ধকার পথে যেরকম কোনো পথিক নিরাপদে গন্তব্যে যাওয়ার গ্যারান্টি নাই, পড়ে যেতে পারে, সাপে কামড় দিতে পারে, ইঁদুর দৌড় দিস দেখে নাই, পায়ের সাথে লাগছে, লাফ দিয়ে সরতে গেছে, পা মচকে গেছে।
অন্ধকার পথে যেরকম পথিক নিরাপদে গন্তব্যে যাওয়ার গ্যারান্টি পড়ে যেতে পারে, সাপে কামড় দিতে পারে, ইঁদুর দৌড় দিচ্ছে দেখে নাই, পায়ের সাথে লাগছে, লাফ দিয়ে সরতে গেছে, পা মচকে গেছে।
বোঝার জন্য বলতেছি,
বোঝার জন্য বলতেছি।
কয়েকদিন আগে এক জায়গায় গেলাম, বাংলাদেশের একজন বড় আলেম
কয়েকদিন আগে এক জায়গায় গেলাম, বাংলাদেশের একজন বড় আলেম
সিঁড়ি থেকে পড়ে পা ভেঙে ফেলছেন।
সিঁড়ি থেকে পড়ে পা ভেঙে ফেলছে।
অন্ধকার,
অন্ধকার,
অন্ধকারে চললে মানুষ বিভ্রান্তির শিকার হয়, অ্যাক্সিডেন্টে পড়ে যায়।
অন্ধকারে চললে মানুষ বিভ্রান্তির শিকার হয়, অ্যাক্সিডেন্টে পড়ে যায়।
কথা বলেন ঠিক কিনা বেটি?
কথা বলেন ঠিক কিনা?
অ্যাক্সিডেন্টের শিকার হয়।
অ্যাক্সিডেন্টের শিকার হয়।
আলো প্রয়োজন।
আলো প্রয়োজন।
ধরেন মোটরসাইকেলের সামনে লাইট নেই, রাস্তা দিয়ে যাচ্ছে,
ধরেন মোটরসাইকেলের সামনে লাইট রাস্তা দিয়ে যাচ্ছে,
হঠাৎ করে গিয়ে দেখবেন কার বাড়ির দেয়াল দোয়াল ভেঙে ঢুকে গেছে, আর নাহলে টিন ভেঙে ঢুকে গেছে।
হঠাৎ করে গিয়ে দেখবেন তার বাড়ির দেয়াল দোয়াল ভেঙে ঢুকে গেছে, আর নাহলে টিন ভেঙে ঢুকে গেছে।
অথবা এমনও হতে পারে টার্নিং আছে ডানে বামে, সে সোজা চলে গেছে আরেক জায়গায়, খেতে গিয়ে পড়ছে, কারণ রাস্তা তো অন্ধকার।
অথবা এমনও হতে পারে টার্নিং আছে ডানে বামে, সে সোজা চলে গেছে আরেক জায়গায়, খেতে গিয়ে পড়ছে, কারণ রাস্তা তো অন্ধকার।
ঠিক তেমনি ভাবে যদি আলো থাকে, আলো দিয়ে দেখে দেখে নিরাপদে তার গন্তব্যে পৌঁছে যাবে।
ঠিক ভাবে যদি আলো থাকে, আলো দিয়ে দেখে দেখে নিরাপদে তার গন্তব্যে পৌঁছে যাবে।
আলো,
আলো
এই পৃথিবীটা আল্লাহ তাআলা বানিয়েছেন সব অন্ধকার।
পৃথিবীটা আল্লাহ তাআলা বানিয়েছেন সব অন্ধকার।
সূর্য দিয়েছেন দিনকে আলোকিত করার জন্য, চাঁদ দিয়েছেন রাতকে আলোকিত করার জন্য।
সূর্য দিয়েছেন দিনকে আলোকিত করার জন্য, চাঁদ দিয়েছেন রাতকে আলোকিত করার জন্য।
চাঁদ রাত আলোকিত করেছে, সূর্য দিন আলোকিত করেছে।
চাঁদ রাত আলোকিত করেছে, সূর্য দিন আলোকিত করেছে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
চাঁদ যেমনি ভাবে রাতকে আলোকিত করে, সূর্য যেভাবে দিনকে আলোকিত করে, কোরআন আর সুন্নাহ মানুষের জিন্দেগিকে আলোকিত করে।
চাঁদ যেমনি ভাবে রাতকে আলোকিত করে, সূর্য যেভাবে দিনকে আলোকিত করে, কোরআন আর সুন্নাহ মানুষের আলোকিত করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন পথিক যদি অন্ধকার পথে চলে, পথ চলতে গেলে দেখা যাবে হোঁচট খেয়ে পা ভেঙে ফেলেছে, অথবা পড়ে গেছে, অথবা নিরাপদে বাড়ি যেতে পারে নাই।
একজন পথিক যদি অন্ধকার পথে চলে, পথ চলতে গেলে দেখা যাবে হোঁচট খেয়ে পা ভেঙে ফেলেছে, অথবা পড়ে গেছে, অথবা নিরাপদে বাড়ি যেতে পারে নাই।
আবার তার কাছে যখন আলো থাকে, আলো দিয়ে দেখে দেখে নিরাপদে বাড়ি পৌঁছে যায়।
যখন আলো থাকে, আলো দিয়ে দেখে দেখে নিরাপদে বাড়ি পৌঁছে যায়।
ঠিক তেমনি ভাবে যেই মানুষটার জিন্দেগিতে কোরআন আর সুন্নাহর আলো আছে, কোরআন আর সুন্নাহর আলো দিয়ে দেখে দেখে নিরাপদে আল্লাহ তাআলা তার জান্নাতে পৌঁছায়া দেয়।
ঠিক তেমনি ভাবে যেই মানুষটার জিন্দেগিতে কোরআন আর সুন্নাহর আলো আছে, কোরআন আর সুন্নাহর আলো দিয়ে দেখে নিরাপদে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায়া দেয়।
কোরআন সুন্নাহর আলো দিয়ে দেখে দেখে দুনিয়া পার হয়ে যায়, কবর পার হয়ে যায়, মিজান পার হয়ে যায়, পুলসিরাতের পুল পার হয়ে আল্লাহর জান্নাতুল ফিরদাউসের মেহমান হয়ে যায়।
কোরআন সুন্নাহর আলো দুনিয়া পার হয়ে যায়, কবর পার হয়ে যায়, মিজান পার হয়ে যায়, পুলসিরাতের পুল পার হয়ে জান্নাতুল ফিরদাউসের মেহমান হয়ে যায়।
এই জন্য আমার আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমার আল্লাহ বলেন, আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কোরআন আপনাকে আমাকে অন্ধকার থেকে আলোতে বের করে নিয়ে আসে।
কোরআন আপনাকে আমাকে অন্ধকার থেকে আলোতে বের করে নিয়ে আসে।
ভাইরা আমার, শুধু এখানেই শেষ নয়, কোরআন ব্যতিরেকে যে জিন্দেগি গঠন হয় ওটা আল্লাহর জান্নাতের জিন্দেগি হতে পারে না।
ভাইরা আমার, শুধু এখানেই শেষ নয়, কোরআন ব্যতিরেকে যে জিন্দেগি গঠন হয় ওটা আল্লাহর জান্নাতের জিন্দেগি হতে তাই তো আমার আল্লাহ কোরআনে হাকিমে সূরা আরাফ একশো সত্তর নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব ওয়া আকামুস সালাতা ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন।
তাই তো আমার আল্লাহ কোরআনে হাকিমে সূরা আরাফ একশো সত্তর নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব ওয়া আকামুস সালাতা ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন। কোরআনকে আঁকড়ে ধরো, আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো, সালাত কায়েম করো, কারণ হলো আমার আল্লাহ মুসলিহিনদের আমলকে কখনো নষ্ট করেন না।
কোরআনকে আঁকড়ে ধরো, আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো, সালাত কায়েম করো, কারণ হলো আমার আল্লাহ মুসলিহিনদের আমলকে কখনো নষ্ট করেন না।
আল্লাহ এই সূরাতে মুসলিহিনের কথা বললেন, সূরা ইউসুফে আল্লাহ মুহসিনিনের কথা বলেছেন, ইন্না লা নুযিউ আজরাল মুহসিনিন।
আল্লাহ এই সূরা মুসলিহিনের কথা বললেন, সূরা ইউসুফে আল্লাহ মুহসিনের কথা বলেছেন, লা নুযিউ আজরাল মুহসিনিন।
যারা সৎকর্মশীল হয় তাদের আমল নষ্ট হয় না, কারণ হলো তার আমলটা কোরআন সুন্নাহ মোতাবেক হয়, আর তার আমলটা হয় একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, কোন মানুষকে দেখানোর জন্য তার আমল হয় না।
যারা সৎকর্মশীল হয় তাদের আমল নষ্ট হয় না, কারণ হলো তার আমলটা কোরআন সুন্নাহ মোতাবেক হয়, আর তার আমলটা হয় একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর হয় না।
কোন মানুষকে দেখানোর জন্য তার আমল হয় না, সে আমল দেখায় আল্লাহকে।
মানুষকে দেখানোর জন্য তার আমল হয় না, সে আমল দেখায় আল্লাহকে।
কোরআন আর সুন্নাহ যে জানে, কোরআন সুন্নাহ যে ফলো করে আমল করে, বলে হুজুর কোরআন সুন্নাহ ফলো করে আমল করলে আল্লাহর জন্য আমল হয় কিভাবে?
কোরআন আর সুন্নাহ সুন্নাহ যে ফলো করে আমল কোরআন সুন্নাহ ফলো করে আমল আল্লাহর জন্য আমল হয় কিভাবে?
যারা কোরআন সুন্নাহকে ফলো করে তারা কোরআনকে প্রত্যাখ্যান করে না, কোরআনকে প্রত্যাখ্যান তারাই করে যাদের না কেরাত সহি, না কোরআনের পদ্ধতিতে চলছে, না আল্লাহর বিধান মেনে চলছে।
যারা কোরআন সুন্নাহকে ফলো করে তারা কোরআনকে প্রত্যাখ্যান করে, কোরআনকে প্রত্যাখ্যান তারাই করে তাদের না কেরাত সহিহ, না কোরআনের পদ্ধতিতে চলছে, না আল্লাহর বিধান মেনে চলছে।
তাদের নামাজ, তাদের ইবাদত, তাদের হজ, তাদের যাকাত রবের দরবারে কবুল হয় না।
তাদের ইবাদত, তাদের হজ, তাদের যাকাত রবের দরবারে কবুল
আমার ভাইরা, কিয়ামত পর্যন্ত হবে না।
কিয়ামত পর্যন্ত হবে না।
আমি আপনাদেরকে দুই একটা উদাহরণ দিয়ে বুঝাবো,
আমি আপনাদেরকে দুই একটা উদাহরণ দিয়ে বুঝাবো,
তার আগেই কথা বলতে চাই।
তার আগেই কথা বলতে চাই।
মুসলিমের হাদিস, কিতাবুল ঈমানের প্রথম হাদিস, নবীজি বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
কিতাবুল ঈমানের প্রথম হাদিস, নবীজি বলেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
মুমিন ইবাদত করবে এমন ভাবে যে আমার আল্লাহকে আমি দেখতেছি।
মুমিন ইবাদত করবে এমন ভাবে যে আমার আল্লাহকে আমি দেখতেছি।
আল্লাহকে দেখা যায় কেমনে?
আল্লাহকে দেখা যায় আল্লাহ যে পদ্ধতিতে ইবাদত করতে বলেছেন ওভাবে করলেই আল্লাহকে দেখা যায়।
আল্লাহ যে পদ্ধতিতে ইবাদত করতে বলেছেন ওভাবে করলেই আল্লাহকে দেখা যায়। এখন আপনার আমার এমন অন্তর্দৃষ্টি তো নাই,
এখন আপনার আমার এমন অন্তর্দৃষ্টি তো নাই,
অন্তর্দৃষ্টি কজনের আছে?
অন্তর্দৃষ্টি কজনের আছে?
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু, রবকে দেখার মতো যদি অন্তর্দৃষ্টি না হয় তাহলে এমন ভাবে ইবাদত করে যেন তোমার আল্লাহ তোমাকে দেখতেছে।
রবকে দেখার মতো যদি অন্তর্দৃষ্টি না হয় তাহলে এমন ভাবে ইবাদত করো যেন তোমার আল্লাহ তোমাকে দেখতেছে। এই হাদিসের শেষাংশ এত গুরুত্বপূর্ণ,
হাদিসের শেষাংশ এত গুরুত্বপূর্ণ,
শুধু এটুক যদি মানুষ বিশ্বাস করে, তার লেনদেন আল্লাহ দেখতেছেন, তার চলাফেরা আল্লাহ দেখতেছেন, তার সালাত আল্লাহ দেখতেছেন, তার সিয়াম আল্লাহ দেখছেন, তার কিয়াম আল্লাহ দেখছেন, তার ঘুম আল্লাহ দেখছেন, তার জাগ্রত হওয়া আল্লাহ দেখছেন।
শুধু এটুকু যদি মানুষ বিশ্বাস করে তার লেনদেন আল্লাহ দেখতেছেন, তার চলাফেরা আল্লাহ দেখতেছেন, তার সালাত আল্লাহ দেখতেছেন, তার সিয়াম আল্লাহ দেখছেন, তার কিয়াম আল্লাহ দেখছেন, তার ঘুম আল্লাহ দেখছেন, তার জাগ্রত আল্লাহ দেখছেন।
তাহলে একটা মানুষ গুনাহের দিকে অগ্রগামী হতে
তাহলে একটা মানুষ গুনাহের দিকে।